অতএব আজকে এত সুন্দর একটা আয়োজন, তাও আবার আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে, ঠিক কিনা? তা আপনারা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, মাহফিলের আদব রক্ষার্থে, আউলিয়ায়ে কেরামদের সম্মানার্থে, আলেম ওলামায়ে কেরামদের মহব্বতে রাস্তাঘাটে ঘোরাফেরা না কইরা সকলে এই মাহফিলে আইসা বসেন, বসার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাকেও যেন কিছু কথা বলার তৌফিক দেয় এবং আপনাদেরকেও যেন আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। তাহলে আবার বলেন, আজকের আয়োজনে আপনারা খুশি না বেজার? সবাই খুশি তো? খুশি হওয়ারই কথা, ঠিক কি না? ইমানদার যারা, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে আউলিয়ায়ে কেরামদের মহাব্বত আছে, ভালোবাসা আছে, তারা আজকের আয়োজনে খুশি, ঠিক কিনা গো? কিন্তু যাদের ভিতরে শয়তান বাসা বেঁধেছে, যাদের ভিতরে পরকালের কোনো ভয় নাই, তারা আজকের মাহফিলে বেজার, ঠিক কিনা বলেন? তো আমরা ইমানদার বান্দা, আমরা আউলিয়ায়ে কেরামদের মহব্বত করি, সম্মান করি, ঠিক কিনা? অতএব আজকের আয়োজনে বক্তা, শ্রোতা, কমিটি সবাই খুশি, ঠিক কিনা? পর্দার অন্তরালে মা বোনরাও খুশি, ঠিক কিনা বলেন? আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। তো আজকে এখানে যে আসলেন, আইসা যে বসছেন, এতে কি কোনো ক্ষতি হয়েছে? সবাই জবান খুলে বলেন, ক্ষতি হয়েছে?
না।
বরং আমাদের লাভ হইতেছে, ঠিক কিনা? আমাদের কি হইতেছে?
লাভ।
লাভ হইতেছে। কেমন লাভ? আমরা যদি এই সময়টা এখানে ব্যয় না করতাম, রাস্তাঘাটে ঘোরাফেরা করতাম, দোকানপাটে আড্ডা দিতাম, তাহলে বলেন আমার জবান দিয়া দুই একটা মিথ্যা কথা বাহির হইতো কি হইতো না? আমি যদি রাস্তাঘাটে আড্ডা দিতাম, আমার চোখের দ্বারা দুই একটা গুনাহ হতো কি হতো না? আমি যদি মজলিসে না এসে বাহিরে থাকতাম, আমার হাতের দ্বারা, পায়ের দ্বারা, জবানের দ্বারা কোনো না কোনো একটা গুনাহ হতো, ঠিক কিনা বলেন? কিন্তু যারা এ ময়দানে আসছেন, আমি এটা গ্যারান্টি দিয়া বলতে পারি, এখানে আইসা বসার পর কোনো গুনাহ হয় নাই। এখানে আইসা বসছেন, বসার পরে কোনো গুনাহ হয় নাই।
কারণ আমরা এখানে বসলাম, কারো সমালোচনা করি নাই, ঠিক কিনা বলেন? আমরা এখানে বসছি, চোখ দিয়া কোনো খারাপ কিছু দেখতে পাই নাই, ঠিক কিনা বলেন? আমরা এখানে বসছি, বসার মাধ্যমে আশা করি গুনাহ তো হয় নাই, বরং সওয়াব হইতেছে। কারণ নবীজি বলেন যে যদি কোনো বান্দা আল্লাহর রাস্তায় একটু সময় ব্যয় করে, কার রাস্তায়? সবাই বলেন, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় যদি একটু সময় ব্যয় করে, দুনিয়ায় বান্দার যতদিন হায়াত থাকবে, ওই হায়াতের ভিতরে আল্লাহর রাস্তায় সময় ব্যয় করাটুকু সময় আল্লাহর কাছে দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ কার নাম? কার পবিত্রতা ঘোষণা দিতেছি?
আল্লাহ।
আচ্ছা, আমি এখানে আসলাম, আইসা যদি আমি কমিটির যারা আছে এদের যদি আমি গুণগান গাই, গুণগান বলতে থাকি, কমিটি খুশি না বেজার? আপনাদের গুণগান যদি আমি করতে থাকি, আপনারা খুশি না বেজার? ঠিক তদ্রূপ বান্দা যদি আল্লাহর পবিত্রতা ঘোষণা দেয়, আমার আল্লাহও খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ বলতেছি, বলার দ্বারা কি কোনো ক্ষতি হয়? সবাই বলেন, কোনো ক্ষতি হয়? বরং সুবহানাল্লাহ বলতেছি, আমার আল্লাহ বান্দার আওয়াজে খুশি হতেছে। সুবহানাল্লাহ। আমি জবান দিয়ে আমার আল্লাহকে ডাকতেছি, আমার আল্লাহ ফেরেশতাদের সাথে গর্ব করতেছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতা, তোমরাই তো আদম বানাইতে নিষেধ করছো, তাকায় দেখো দুনিয়ার কিছু বান্দারা গভীর রজনী পর্যন্ত কোরআন হাদিসের বয়ান শুইনা আমি আল্লাহকে স্মরণ করতেছে, আমি আল্লাহকে ডাকতেছে। সুবহানাল্লাহ। এখানে ময়দানে।